ঘর দেওয়া হয়েছে কাদের? যাদের দোতলা বাড়ি, যাদের তিনতলা বাড়ি, তারা ঘর পেয়েছে। অথচ গরিব মানুষ যারা প্রকৃতপক্ষে পাওয়ার লোক, তারা হচ্ছে যে ঘর পায়নি। এবং আগে কি নাটক দেখলাম? নাটক দেখলাম রবীন্দ্র ভবন, কিছু সাংবাদিককে ডেকে সাংবাদিক সম্মেলন করা হলো, রবীন্দ্র ভবন নাকি পৌরসভা অধিগ্রহণ করেছে এবং অধিগ্রহণ করার পর সেখানে নাকি কাজ চালু হবে। ডোমকলের সমস্ত সংস্কৃত প্রেমী মানুষ তারা মনে করলেন, আশায় বুক বাঁধলেন যে আজকে দাঁড়িয়ে ডোমকলের মতো উদীয়মান শহরে যারা সংস্কৃতি চর্চা করে, আজকে যারা কবিতা আবৃত্তি করে, যারা নাটক করে, তাদের জন্য একটা সাংস্কৃতিক মঞ্চ তৈরির উদ্দেশ্য নিয়েই, সেই মানুষদের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করার উদ্দেশ্য নিয়েই আজকে আনিসুর রহমান এখানে বামফ্রন্ট সরকারের সময়ে স্বপ্ন দেখেছিলেন যে রবীন্দ্র ভবন তৈরি করব বহরমপুরের রবীন্দ্র সদনের আদলে। আপনি দেখে আসবেন কনস্ট্রাকশন, একেবারে বহরমপুর রবীন্দ্র সদনের আদলে এই রবীন্দ্র সদন। আজকে বলুন, 2011 সালের পর এই সরকার পরিবর্তন হওয়ার পর আজকে এই পৌরসভা 7 বছর ধরে আজকে একটা রবীন্দ্র ভবন, আজকে সাংস্কৃতিক চর্চা কেন্দ্র কখনো হচ্ছে যে কোথাও গড়ে তুলতে পারলো না, পড়ে আছে। আজকে এই পৌরসভার আন্ডারে আপনি কোথাও দেখবেন যে আজকে বিকালবেলায় যে আমাদের পৌর এলাকার নাগরিকদের যে বাচ্চা কাচ্চারা একটু খেলাধুলা করবে, বিকালবেলায় ছোট্ট ছোট্ট শিশুরা একটু মনোরঞ্জন করবে, তার কোনো একটা ব্যবস্থা এই 7 বছরে করা হয়েছে? কোথাও একটা সেই ব্যবস্থা করা হয়েছে? হয়নি। তাহলে জল নিকাশি হয়নি, ট্রেনের ব্যবস্থা হয়নি, পৌরসভার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে কোনো নিদর্শন একটা দেখাতে পারবে না যে আমরা এই কাজটা করেছি। আজকে রাস্তাঘাট যা ছিল সেই অবস্থাতেই আছে, কোনো রাস্তার সম্প্রসারণ এখন পর্যন্ত ঘটেনি। আজকে কি তাহলে উন্নয়ন হচ্ছে? না তো ঘর দিয়েছি, ঘর দিয়েছি। বললেন 12 নম্বর ওয়ার্ডে নাকি 650 ঘর দিয়েছি। আচ্ছা বলুন তো, 12 নম্বর ওয়ার্ডের যারা বাসিন্দা, 12 নম্বর ওয়ার্ড মানে চৌধুরীপাড়া, তারপরে হচ্ছে যে আপনার বাজারপাড়া, তারপরে কারিগরপাড়া। আপনি এই চত্বরে গিয়ে দেখে আসুন, আমি বক্তৃতা দিচ্ছি আর আপনি তৃণমূল কংগ্রেস যারা করেন আর এই বক্তৃতা যখন দেয় তখন যারা শুনেন, আপনি দেখে আসুন 650 ঘর দিলে এখনো টালের বাড়ি, এখনো চালার বাড়ি, ত্রিপল টাঙানো বাড়ি, এটা থাকবে ডোমকলে? যদি 12 নম্বর ওয়ার্ডে 650 দেয়, তাহলে নিশ্চিতভাবে 21টা ওয়ার্ডে 650 করে ঘর দিলে কত ঘর হয়? আর গোটা ডোমকল পৌরসভা এলাকায় আপনি যান, এখনো টালের বাড়ি, চালের বাড়ি এখনো, তাহলে কিভাবে আছে? তার মানে ঘর সঠিক দেওয়া হয়নি। ঘর দেওয়া হয়েছে কাদের? যাদের দোতলা বাড়ি, যাদের তিনতলা বাড়ি, তারা ঘর পেয়েছে। অথচ গরিব মানুষ যারা প্রকৃতপক্ষে পাওয়ার লোক, তারা হচ্ছে যে ঘর পায়নি। এবং সেই ঘরের টাকা কিভাবে দেওয়া হয় আমি জানি না, জিও কি গভর্নমেন্ট অর্ডার কি, ডেপুটেশনে গিয়েছিল কিভাবে হচ্ছে যে আমি জানি না। তবে আমার যেটুকু ক্ষুদ্র জ্ঞান এখন পর্যন্ত জানা আছে যে গভর্নমেন্ট জিও হচ্ছে এটা 3 খাতে হচ্ছে যে টাকাটা দেওয়া হয়।
তিন খাতে মানে প্রথম এক লট 1 লাখ টাকা বা 1,20,000 টাকা, যাতে দাঁড়িয়ে প্রাথমিক কনস্ট্রাকশন করবে, তারপরে ইউটিলাইজেশন দিবে, তারপরে দ্বিতীয় কিস্তির টাকা, পরে শেষ কিস্তিতে হতো যে আপনার তারপরে লাস্টে শেষ কিস্তিতে টাকা। আমরা শুনি যারা ঘর পেয়েছে তারাই বলে, কোনোবার 40,000, কোনোবার 20,000, কোনোবার 35,000। আর যখনই টাকা ঢুকে ব্যাংকে, আর অমনি বলে কাউন্সিলররা মোটর সাইকেল নিয়ে গিয়ে বলে দাঁড়িয়ে থাকে,
আগে 50,000 নিয়ে
দাঁড়িয়ে থাকে। টাকা উঠে সাথে সাথে হতো যে আপনার ওই টাকা হতো যে আত্মসাৎ করার জন্য। এই চলছে আপনার ঘরের উন্নয়ন, এই চলছে ঘরের উন্নয়ন। আজকে দাঁড়িয়ে সেই কারণেই আমরা সুনির্দিষ্ট কতকগুলো দাবি রেখেছি, যে দাবিগুলো নিয়ে আমরা ডোমকলের সাধারণ মানুষ যারা পৌর এলাকার নাগরিক আছেন, সেই নাগরিকদের কাছে হতো যে আমরা বলতে চাইছি, আমরা চাই পৌরসভা এলাকার সমস্ত নাগরিকদের হতো যে সামগ্রিকভাবে পরিষেবা যেগুলো থাকা দরকার, সেই পরিষেবাগুলো হতো যে কোথায় কোথায় আজকে সেই পরিষেবাগুলো?
আপনি কি কর্মসূত্রে বা ভ্রমণের উদ্দেশ্যে Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Oman, Bahrain বা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান?
তাহলে আজই যোগাযোগ করুন আপনার বিদেশ যাওয়ার সেরা প্রতিষ্ঠান পাইল ট্রাভেল অ্যান্ড ম্যান পাওয়ারে।
ভিসা, ইমিগ্রেশন, ভিসা স্ট্যাম্পিং থেকে শুরু করে যাবতীয় পরিষেবা আমাদের কাছে পাবেন আপনার সাধ্যের মধ্যে স্বল্প বাজেটে।
তাই আর দেরি করবেন না, আপনার বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করুন পাইল ট্রাভেল অ্যান্ড ম্যান পাওয়ারের হাত ধরে।
আমাদের ঠিকানা ডোমকল কলেজ রোড, পশুহাটের নিকটে, মুর্শিদাবাদ।
আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 9732404648।